শ্রী হিরামন পাগোলের উপাখ্যান। মৃত্যুঞ্জয় হরি বলা হল ভাগ্যক্রমে, যাতায়াত করে প্রভু মল্লকাদি গ্রামে। মৃত্যুঞ্জয় ভবনে আসেন হরিচাঁদ, সস্ত্রীক সেবন হরি চাঁদের শ্রীপদ। দুই চারি দিন বাটি থাকেন নির্জনে, হরিচাঁদ গুণ গায় শয়নে স্বপনে। হরিচাঁদ না দেখিলে প্রাণ ওঠে কাঁদি, ঠাকুরে দেখিতে যেত ক্ষেত্র ওড়া কান্দি। ঠাকুরের পাদপদ্ম দর্শন করে কভু মল্ল কান্দি গ্রামে আনে নিজ ঘরে। মৃত্যুঞ্জয়ের রমণী কাশীশ্বরী নাম, সাধ্যি সতী পতিব্রতা জপে হরিনাম। ঠাকুর আসিলে তাকে ডাকে মা বলিয়া, ঠাকুর সেবায় থাকে নিযুক্ত হইয়া। একটি পুত্র কামনা হইল অন্তরে, মুখে না বলিয়া বৈশে ঠাকুর গোচরে। অন্তরে জানিয়া তাহা প্রভু অন্তর্যামী, কাশীশ্বরী মাকে বলে পুত্র তোরই আমি। মম ভক্ত ভাগবত গত গত যত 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 হবে, তাহারা সকলে তোরে মা বলে ডাকিবে। বহু পুত্র হবে তার মধ্যে একজন, সেই হতে পুত্র কার্য হবে সমাপন। এতেক শুনিয়া দেবী আনন্দিত মনে, কভু পুত্র ভাব কভু পিতা তুল্য মানে। বাৎসল্য মমতা ভাবে মর্মান্তিক কর্ম, কভু পুত্র ভাবে ভাবে কভু ভাবে ব্রহ্ম। কখনো যশোদা ভাব মনেতে আসিয়া, সস্নেহে ধরেন মাতা বাহু প্রসরিয়া। ঠাকুর আসিলে ঘরে পাদ্য দ্রব্য ক্রণে, নিজ হাতে তুলে দেন শ্রীচন্দ্র বদনে। নিজ হাতে তৈল মাখি দেন শ্রীঅঙ্গেতে, বসাইয়া ঠাকুরে উত্তম আসনেতে। আপনি আনিয়া বাড়ি স্নানাদি করায়, অঙ্গ ধৌত পাদ ধৌত পাদোদক দাধা খায়। একদিন প্রভু যান মল্লকাদি গায়, সুগন্ধি অনেক পুষ্প আনে মৃত্যুঞ্জয়। পদ্মবন হতে আনে শতদল পদ্ম, পূজিতে শ্রীপাদের শ্রীনাথের পাদ পদ্ম। দুটি শতদল দিল দুটি বর্ণ পরে, এক কোকনদ পদ্ম দিল শির পরে। রাউত খামার বাসী হীরামন নামে, প্রভু প্রিয় ভক্ত বড় অপার মহিমে। কৃষকেরা কৃষিকার্য করিবারে যায়, সেই সঙ্গে ধান্য জমি আবাদ ইচ্ছায়। চলেছেন এক গোটা বাঁশ কাঁধে করি, কৃষাণের সঙ্গে রঙ্গে যায় সারি সারি। পাঁচ সাতজন কিংবা দশ বারো জন, দলে দলে সারি সারি চলে সর্বজন। এক দলে সাতজন চলে এক তরে, হীরামন সেই সঙ্গে চলে গাতা ধরে। মৃত্যুঞ্জয় ফুল সাজে সাজায়ে ঠাকুর, বসায়েছে উত্তর গৃহের পিঁড়ির উপর। বাটির দক্ষিণ দিয়া পশ্চিমাভিমুখে চলে যায় হীরামন পরম কৌতুকে। এমন সময় হীরামন ফিরে চায়, ঠাকুরের এই সজ্জা দেখিবারে পায়। সকল কৃষকে ছেড়ে বলে হীরামন, চল সবে করি গিয়া ঠাকুর দর্শন। নহে তোরা অগ্রেতে যাপরে আমি যাব, নহে তোরা সবে চল ঠাকুরও দেখিব। এত বলি অগ্রে চলে বালা হীরামন, বাটির উপরে গিয়া উঠিল তখন। ঠাকুরের মনোহর ফুল সাজ দেখি, এক দৃষ্টে চেয়ে রয় ঠাকুর নিরখি। ঠাকুর চাহিয়া বলে হীরামন পানে, রাম অবতারের বীর ছিল কোনখানে? আমাকে দেখিবে বলে প্রাঙ্গণে দাঁড়ায়, রাম অবতারের বীর দেখো মৃত্যুঞ্জয়। কথা শুনি হীরামন পূর্বস্থিতি হল, এক দৃষ্টে প্রভু পানে চাহিয়া রহিল। মহাপ্রভু ডেকে বলে সেই হীরামনে, রাম অবতারের কথা পড়ে তোর মনে। লঙ্কা দগ্ধ বন ভঙ্গ সাগর লঙ্ঘন, রাজপুত্র এক বনবাসী নারীর কারণ। ভেবে দেখো মনে তাহা হয় কি না হয়, যে সকল কার্য বাছা করিলি ত্রেতায়। প্রথম কৃষ্ণাঙ্গ বিরূপা শম্ভুভব, দ্বিতীয় মহান রুদ্র আয়নি সম্ভব, তৃতীয় শ্রী হনুমান রামানাম অঙ্গে, চতুর্থে মুরলীগুপ্ত শচীসুত সঙ্গে, পঞ্চমে তুলসী দাস, ষষ্ঠে হীরামন, আদিহি অন্তে ন মধ্যে রামায়ণ। হনুমান দিনকার এখন কারণ, হীন হয়ে হীন মধ্যে শ্রীরাম স্থাপন। উমার উকার পঞ্চজন্ম সঙ্গ করি, লীলার প্রধান সঙ্গ শক্তি রূপ ধরি। যুগে যুগে মহাপ্রভু অপূর্ব মিলন, বলে কবি গেল হরি হরি বল মন। আপনাদের যদি এই পাঠ ভালো লাগে, আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকলে আমি নতুন নতুন গ্রন্থাবলী আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার।